শিলাইদহ কুঠিবাড়ি, রবি ঠাকুরের কুঠি বাড়িতে আছি এখন। এই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ী শিলাইদহ কুষ্টিয়াতে অবস্থিত, কুমারখালী আলাউদ্দিন নগরের ভেতরে। ভেতরের পরিবেশ অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, অনেক বছর পরে আসলাম। বিল্ডিং এর রংটাও নতুন দেওয়া হয়েছে, বাহিরের এই ওয়ালগুলোর রঙও নতুন করা হয়েছে। আর ওই পাশে দুইটা বড় বড় মঞ্চ হয়েছে, ওইটা বড় মঞ্চ আর একটা ছোট, এগুলো আগে ছিল না। গাছ, সারি সারি গাছ। এই হচ্ছে কুষ্টিয়ার সেই রবি ঠাকুরের বাসাটি, শিলাইদহে অবস্থিত।